প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো কাতলা মাছের পোনা নিয়ে। কাতলা মাছ বাণিজ্যিকভাবে অনেক দেশে চাষ করা হয়। দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জলজ যে ধরনের মাছগুলো রয়েছে তার ভিতরে কিন্তু অবশ্যই এই মাছটি গুরুত্বপূর্ণ। এটি উচ্চতর বৃদ্ধির হার এবং অধিক রোগ প্রতিরোধ সম্পন্ন হওয়ায় এই মাছটি কিন্তু দিন দিন বাণিজ্যিকভাবে চাষ বেড়ে চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা দিচ্ছি আপনাদের এই পোনাটিকে সঠিকভাবে নিজস্ব পরিবহন দ্বারা মাছের গুণগত মান ঠিক রেখে নিজস্ব পরিবহনে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হোম ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে মাছগুলোকে উঠিয়েছি এবং আমরা প্যাকিং করছি খুবই যত্নের সহিত। প্রিয় দর্শক মণ্ডলী, ঠিক আপনিও যদি এইভাবে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এবার আসুন সঠিকভাবে এই মাছটি চাষ করার জন্য আপনাকে আরও যে সকল পদক্ষেপ গ্রহণ করা লাগবে প্রাথমিকভাবে আমি একটি ধারণা আপনাদের মাঝে তুলে ধরি। সর্বপ্রথম সঠিক মানের পোনা আপনাকে নির্বাচন করতে হবে, এটি হচ্ছে আপনার সর্বপ্রথম কাজ। দ্বিতীয় পর্যায়ে আপনি অবশ্যই এই মাছের পোনাটিকে পুকুরে বা জলাশয়ে পালন করবেন। তাই সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই জিনিসটি অর্থাৎ পুকুর বা জলাশয় ভালো মতন প্রস্তুত করে নিতে হবে এবং পানির গুণগত মানের উপরে লক্ষ্য রেখে আপনাকে এটি করতে হবে। কেননা পানির গুণগত মান যদি সঠিক না থাকে তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো কিন্তু বেড়ে উঠতে পারবে না। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে কিন্তু এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবার আসুন কথা বলি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আপনার প্রাথমিকভাবে যদি মাছ চাষ করতে যান তাহলে জানা লাগবে। আপনাকে বুঝতে হবে মাছ চাষের জন্য আপনাকে বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষ করার লক্ষ্যে আপনাকে খাবার প্রয়োগ করতে হবে। ঠিক আপনি কি পরিমাণ খাবার প্রয়োগ করবেন সেই বিষয়ে আপনাকে অবগত থাকতে হবে এবং কিভাবে সুষম খাদ্য আপনি তাদের অর্থাৎ মাছকে খাওয়াবেন সে সম্পর্কে ধারণা থাকা লাগবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি মাছ চাষ শুরু থেকে করতে চান তাহলে নির্দ্বিধায় আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বারে ফোন করলে আমাদের একটি বিশিষ্ট টিম রয়েছে, অর্থাৎ যারা সার্বক্ষণিক আপনাদেরকে সেবা দেওয়ার জন্য রয়েছে, তাদের সাথে আপনারা কথা বলে কিন্তু অবশ্যই মাছ চাষ সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন। তাই প্রিয় দর্শক, মাছ চাষ করে লাভবান হতে চাইলে এবং কাতলা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।